নেশা যে মানুষকে এতটা পাগল করে দেয় তা কখনো বুঝতে পারিনি। তবে এই নেশাটা ভালো নেশা, যদি করতে পারে ভালো। হ্যালো এভরিওয়ান, Arpita simple লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। এখন 6:20 বাজে। সোনু দেখো সব গেট ফেট খুলে লাইট চালিয়ে চলে গেছে ও খেলতে। মানে কাল গেছে, পরশুও গেছে, ওর কিন্তু অফিস আছে। আগে তো রবিবার করে যেত ঠিক আছে, এখন দেখি রোজই যাচ্ছে। তা আমি বললাম তোর অফিস আছে, তুই ওইখানে যাবি, তারপরে এসে আবার অফিস যাবি, আবার আসবি, তোর পরিশ্রম বেশি পড়বে না? বলে খেলতে না, আমি দৌড়তে যাচ্ছি। তবে যখন ও অফিস যেত না তার আগে কিন্তু খেলতে যেত, বিকেলে হোক সকালে হোক। আর শান তো যেতই, ও তো ম্যাচ ট্যাচ খেলতো, ফুটবলও খেলতে যেত। কিন্তু খেলতে গিয়ে শানের পায়ে একই জায়গায় বারবার চোট লাগাতে ওর খেলাটা একটু বন্ধ আছে। খেলাধুলা করা তো ভালোই শরীরের পক্ষে, শরীর চর্চা করা ভালো, এটা যদি নিয়মিত করতে পারে তো ভালোই হবে। আমি যতই বলি যে তোর পরিশ্রম হবে, তোর খাটনি বেশি হবে, কিন্তু এটা যদি করতে পারে ওর শরীরের পক্ষে ভালো, ও ভালো থাকবে আরও। যাই হোক, দূরে বলে আবার ওর বাবার গাড়ি নিয়ে গেছে মাঠে। তো আমি এদিকে ভাত বসিয়ে দিলাম। আর আমার তো সকালবেলা উঠতেই হয়, আমি উঠে দেখছি যে ও গেট ফেট খুলেছে। তো আমাকে বলছে মা আমি আর গেটটা তালা মারলাম না, তুমি উঠে গেছো যখন। আর আমি দেখলাম আমার তো রান্না করতেই হবে। আমি বললাম ঠিক আছে তাহলে তুই যা, তাড়াতাড়ি চলে আসবি। আর সেদিনকার চিংড়ি মাছ দেখো আজকে বার করেছি কুটবো বলে, আর কালকে ওর টিফিন বক্স বার করেনি, ও জন্য ধোয়াও হয়নি। তো লাঞ্চ বক্সটা মাজবো, আর চিংড়ি মাছ বোধহয় কোটা হবে না, উচ্ছে ভাজা হয়ে গেছে, একটু গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, ভাত তো আগেই হয়ে গেছে। লাউ দিয়ে মুসুর ডাল করলাম ধনেপাতা দিয়ে, আর পটলটা ভেজে নিয়েছি, আলু আর ডিম সেদ্ধ করব, ডিম দিয়ে আলু পটলের তরকারিটা করব। চিংড়ি মাছ দেবো ভেবেছিলাম, কিন্তু চিংড়ি মাছ কোটা হয়নি দেখে আর দেওয়া হবে না। তবে চিংড়ি মাছটা কুটে রাখবো, কালকে বাঁধাকপি দিয়ে করতে পারবো। আর সোনু চলে এসছে, ও আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টার মতন দৌড়ে তারপরে চলে এসছে বাড়িতে। এসে একেবারে স্নান করে দেখো শুয়ে রয়েছে। তো আমাকে বলছে আমি রেডি হয়ে বেরিয়ে যাই। আমি বললাম রান্না তো হয়নি, এমনি হয়ে গেছে, শুধু আলু পটলের তরকারিটা বাকি। ডিম আলু সেদ্ধ বসিয়েছি, ওটা হয়ে গেলে মশলাটা কষিয়ে তরকারিটা হয়ে গেলেই ওকে দিয়ে দেবো। কিন্তু সেই সময়টা ওর হচ্ছে না, বলছে না রাস্তায় অনেক জ্যাম হয়, আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব। মানে যত তাড়াতাড়ি ওঠে তত তাড়াতাড়ি ও বেরিয়ে যাবে। চিন্তা করতে পারো, এখন দেখো কটা বাজে, 7:45 বাজে, এখনই বলছে আমাকে যে তুমি দাও আমি বেরিয়ে যাই। তারপর বললো যে যা হয়েছে তাই দাও, আর আমাকে এখন ছাতু করে দাও। তো ছাতু খেলো, আর উচ্ছে ভাজা তো নিলই না, বলে উচ্ছে ভাজা আমাকে দেবে না। আমি বললাম ভাত ডাল আর উচ্ছে ভাজাই তো হয়েছে, তরকারি তো এখনো হয়নি। বলে তাই দাও, উচ্ছে ভাজাটা বাদ দিয়ে ডাল আর ডিম সিদ্ধ দিয়ে দাও। আর ওই ছোটো বাটিতেই ভাত দিয়ে দিলাম, ওর লাঞ্চ বক্স গুছিয়ে দিলাম, ও ভরে নিল। আমি এদিকে ডিম ভাজাটা বসিয়ে দিয়ে ও জুতো পরতে পরতেই আমি বাইরের সিঁড়িটা ধুয়ে দিয়ে আসলাম। তো চলে গেল। তারপরে দেখো তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা করে নিলাম। তারপরে চিংড়ি মাছগুলো কুটে টিফিন বক্সে ভরে রেখে দিলাম। তারপরে তরকারিটা বেড়ে রাখলাম। এদিকে মিস্ত্রিরাও চলে এসেছে, তাদের জন্য একটু চা করছি।
এখন রান্না বান্না তো হয়ে গেছে, আর বিছানা তুলি। আমার হাজব্যান্ড গেছে ঠাকুরের ফুল বেলপাতা আনতে, 9টা 20 বাজে। ঘুম থেকে উঠে চা খেলো, তারপর গেল।
তো ফুল মিষ্টি আনতে গিয়ে আবার একটা ব্রেড নিয়ে এসছে। তো শান বললো তাহলে আমাকে ডিম টোস্ট করে দাও। এদিকে আমার হাজব্যান্ড আর শাশুড়িমাকে খেতে দিয়ে দিলাম। তো ডিম টোস্ট করে দিয়ে ওকে তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর কালকে দেখো সিমেন্ট এসছে, তো পুরো এখানটায় ধুলো ধুলো হয়ে রয়েছে। আর সোনু আজকে সাইকেল নিয়ে যায়নি, ওই জন্য হেঁটে গেল, তো তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আসলে শানের সাইকেল এটা, কিন্তু সোনুই ব্যবহার করে বেশি, অথচ ওর সাইকেলটা পড়ে রয়েছে আজ কবের থেকে, সারায়ও না নিয়েও যায় না। সারিয়ে এনে দিলে খারাপ করে আবার এরকমভাবে ফেলে রাখে। ওই জন্য শান আজকে রাগ করে বলেছে তুই আমার সাইকেল নিবি না, তোরটা সারিয়ে নিয়ে আয়, তারপরে এটা নিবি। আর আমার একটা আছে, ওটা তো আমি চৈত্র মাসে আর পুজোর সময় নিয়ে যাই, এমনি সময় পড়েই থাকে। আর ওটা নিচু তো, ওই জন্য ওটা চালাতেও পারে না। তবে ভাড়া বাড়িতে থাকতে আরেকটা সাইকেল ছিল, ওটা তো বিক্রিই করে দিলাম। আর ওই গোলাপের পাপড়িগুলো নিয়ে এসেছিল না আমার শাশুড়ি মা, তো ওগুলো ফ্রিজেই ছিল, কিছু করা হয়নি এ কদিন আর। তো ওগুলোকে কালকে ধুয়ে রোদে শুকোতে দিয়েছিলাম, কালকে শুকিয়েছি আর আজকে শুকালেই পুরো একদম মচমচে হয়ে যাবে কিন্তু। তো ওগুলো রোদে দিয়ে এবার ঘরটা মুছে নেব। ঘরগুলো সব মুছে নিয়েছি, আর এখানটা এতটুকুই মুছলাম, কারণ নিচটা পুরো সিমেন্টে ধুলো বালি আর মিস্ত্রিরা যাওয়া আসা করছে তো, একবার ওপরে একবার নিচে, ওই জন্য পুরো ধুলো বালি হয়ে রয়েছে। তো এখানটা মুছলেই কাদা কাদা হয়ে যাবে, আবার ধুলো হবে। তবে ঝাড় দিয়ে দিয়েছি, তাও ধুলো হয়ে গেছে।
ফ্রেন্ডস, পুজো করা হয়ে গেছে। আজকে আমার ঠাকুরকে দেখো কেমন লাগছে, সুন্দর লাগছে। আমার গোপাল, ভোলা মহেশ্বর, মা লক্ষ্মী, বাবা লোকনাথ, গণেশ,
সব ঠাকুরকে আজকে আমি মালা পরিয়েছি। আসলে মালা নিয়ে এসছে তাই পরিয়েছি, না হলে ফুলই দিতাম। আর এখানে দেখো বজরংবলী আছে, বজরংবলীকেও আমি মালা পরিয়েছি।
সব জামা কাপড় নিয়ে আসলাম বাইরে থেকে। 5টা বেজে গেছে, বন্ধ করে দিই।
তো বিকেলের দিকে আবার একটু চা করলাম মিস্ত্রিদের জন্য। মিস্ত্রিদের কাজ হয়ে গেছে, ওনারা সব একে একে চলে গেল। তো এখানটা এবার আমি ঝাড় দিয়ে দেবো, যা ধুলোবালি হয়ে রয়েছে।
ঝাড় দিয়ে দিলাম। এই জায়গাটা মুছিনি তো, আর এখানটা কাঠফাটি করেছে। চলো উপরে গিয়ে দেখে আসি কতটা কি কাজ হয়েছে। তো আজকে এই পিলারগুলো বাঁধা হয়েছে, মানে এদিকে একটা হয়েছে, এদিকে একটা, এদিকে একটা। দেখি উপরটায় একটু জল রয়েছে অল্প অল্প।
আর রোদের যা তাপ, এমনি জল শুকিয়ে যাবে বাবা।
রডগুলো বাইন্ডিং করেছে, আর এদিকের পিলারটা দিয়েছে ঢালাই বোধহয়। হ্যাঁ ঢালাই দিয়েছে, ওই যে দেখা যাচ্ছে নিচ দিয়ে। আর এই দুটো দিয়েছে বোধহয়।
সারাদিন আমি আর উপরে আসিনি। তো আমার হাজব্যান্ড বলছে তুমি উপরে গিয়ে একটু দেখতে পারো না? আমি বললাম ঠিক আছে, ওরা কাজ করুক না, পরে গিয়ে আমি দেখবো। তাই এসে একটু দেখে গেলাম। শান বাড়িতে থাকলে ওই বেশিরভাগ দেখাশোনা করে। তো সন্ধেবেলার দিকে সোনু অফিস থেকে ফেরার পথে আমাকে জিজ্ঞেস করলো কিছু আনবো। তো শান বলছিল এগরোল আনার কথা। তাই আমি বললাম আজকে তো এমনি ডিম খেয়েছিস, আর সকালবেলাও ব্রেকফাস্টে ডিম টোস্ট খেয়েছিস, আবার রাতেও খাবি, আর এগরোল খাস না। আমি বলেছিলাম চপ বেগুনি আনার কথা মুড়ি দিয়ে খাওয়ার জন্য, কিন্তু শান বলে না আমি খাবো না। ওই জন্য বললাম তাহলে ফুচকা আর চুরমুর নিয়ে আয়। তবে সোনু খায়নি, ও একেবারে রাতের খাবার খেয়ে নিয়েছে। সকালবেলা তো আলু পটলের তরকারি খায়নি, তা বললো একেবারে দিয়ে দাও আমাকে, এখনই খেয়ে নেবো। তা এখন আবার বেরোচ্ছে, দোকানের দিকে যাবে, কারণ গাড়িটা নিয়ে এসছে।
সোনু এসে একেবারে ও রাতের খাবার খেয়ে নিয়েছে, বলে একেবারে দিয়ে দাও। 8টার সময় ও একেবারে খেয়ে নিল, মানে ডাল তরকারি আর ভাতও ছিল, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। এখন গরম পড়েছে না, তো সব গরম করে দিলাম, ও একেবারে খেয়ে নিল। তাও ভাত রয়েছে, আরও কিছুটা ভাত রয়েছে, শুধু রাতের জন্য কটা রুটি করব। আর কলা রয়েছে, একটু মিষ্টিও আছে। সকালবেলা আমার হাজব্যান্ড ঠাকুরের মিষ্টি নিয়ে এসছে, লাড্ডু সন্দেশ সব রয়েছে, মিষ্টি রয়েছে, কলা রয়েছে। আর কিছু মিষ্টি করবো না আজকে। আর মিষ্টি জিনিস মানে একটা মিষ্টি চাই ওর, যাই হোক একটা কিছু দিতে হবে। আমার হাজব্যান্ড, আগে আমার শ্বশুরমশাই ছিলেন, এখন আমার হাজব্যান্ড। তো সোনুও মিষ্টি খেতে ভালোবাসে। এই তো কালকে অফিসে গণেশ পুজো ছিল, বলে আমাদের অফিসে প্রত্যেক মাসে পুজো হয়, পুজোতে এত মিষ্টি আনা হয় না, বলে আমরা খেতে পারি না, লাস্টে গা গুলায় আমাদের মিষ্টি, এত মিষ্টি। আর ওর অফিসে ওই হচ্ছে সবথেকে জুনিয়র, ওকে সবাই ভালোবাসে, মানে আদর করে করে ওকে খাওয়ায়। ও এসে বলে তো, বলে আমি খেতে চাই না, আমাকে জোর করে খাওয়ায়। ও যেহেতু অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়াশোনা করেছে, ও অ্যাকাউন্টস ডিপার্টমেন্টেই কিন্তু আছে। তো যাই হোক, কালকেও পুজো ছিল, মিষ্টি মিষ্টি খেয়ে এসে আর কিছু খাইনি। তো শানেরও কালকে একটা ওর মানে পরীক্ষা দিতে গেছিলো, পরীক্ষা দিয়ে এসে বন্ধুর এক বার্থডে ছিল, তো রাত্রিবেলা গেছিলো, নিমন্ত্রণ করেছিল, তো ওখান থেকে খেয়ে এসছে। আবার আগামীকাল আমার শাশুড়ি মায়ের বিয়েবাড়ির নিমন্ত্রণ, উনি যাবেন আবার, মানে পরপর চলছে। তাই বললাম ভালোই আছিস তোরা। এখন একটু রুটি করব, তারপর ওই লাঞ্চ বক্স আছে, ও খেলো, ওই বাসনগুলো মাজবো, মেজে টেজে রাখবো, তারপরে পারলে বাঁধাকপিটা কুচিয়ে রাখবো। ওর এখন কি হয়েছে, সকালবেলা উঠেই হ্যাঁ খেলতে যায়, বলে খেলতে না দৌড়তে যায়। হ্যাঁ দৌড়ে টোড়ে এসে তো বন্ধুকে ফোন করলো, কালকে যাবি তো, মানে দৌড়ে টোড়ে এসে করতে পারলে তো ভালোই। হ্যাঁ তবে শীতকালটা চলে গেল, এখন গরম পড়ছে, বেশিক্ষণ তো দৌড়াতে পারবে না, হাঁপিয়ে যাবে। তো করতে পারলে ভোরবেলাটা অত রোদের থাকে না, করতে পারলে তো ভালোই, মাঠে দৌড়ানো তো ভালোই। তো ওই আধ ঘন্টার মতন দৌড়ায়, ওর বাবার গাড়ি নিয়ে যায়, আবার গাড়ি নিয়ে চলে আসে। তো এসেই স্নান টান করেই বলে কি আমি বেরিয়ে যাই। বললাম দাঁড়া, আমার রান্না হয়নি, তুই এত তাড়াতাড়ি বেরোবি? এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে যায়, আরও তাড়াতাড়ি বেরিয়ে যায় 8টার মধ্যে। আগে তাও 8:30টার সময় বেরোতো, এখন 8টার মধ্যেই বেরিয়ে যেতে চায়। তো সকালবেলাতে এখন আবার ভাতও খাচ্ছে না, এখন বলছে আমাকে ছাতু করে দাও। কালকে যেরকম দুধ ছাতু কলা দিয়ে মিল্কশেকের মতন করে দিয়েছি, ওটা খেয়েছে। তো আজকে শুধু ছাতু খেয়েছে, ছাতু আর কলা, আজকে দুধ খায়নি আর। আর খাবার তো ওই নিয়ে গেছে, হ্যাঁ এসে তারপর খেলো এখন, আর রাত্রিবেলা আর কিছু খাবে না। তো এই হচ্ছে আজকালকার ছেলে পেলে। যাই হোক, নিজের ফিটনেস যদি নিজে করতে পারো তো ভালোই। তো আজকের মতো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.